তো পাক জায়গার ভিতরে আমরা এখান থেকে দোয়া করব, দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে, নাও রয়েছে। কিন্তু ওখানে যে জায়গাগুলো রয়েছে কাবা শরীফের ভিতরে বিভিন্ন যে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? মহান আল্লাহ তাআলার কাছে হাজার কোটি লাখো কোটি শুকরিয়া। কখনো আমি ভাবি নাই যে আল্লাহ তাআলা আমাকে এইভাবে ওমরা হজ করাবে। আমি সাধারণত শিল্প কারখানায় গার্মেন্টসে চাকরি করছিলাম অল্প কিছু বেতনে। যাই হোক, ওখান থেকে আল্লাহ তাআলা আমাকে ওই ওই লাইন থেকে বাইর করে নিয়ে এসে ঘাড় ঘাড় ধরে নিয়ে এসে আমাকে আল্লাহ তাআলা এই লাইনে নিয়ে আসছে। নিয়ে আসার পর হয়তো আজকে একজনের একটু হালকা কাজ করলাম, কালকে এরকম করলাম ঢাকায়, এভাবে করতে করতে আল্লাহ তাআলা আমাকে তামান পৃথিবীর মধ্যে একটা ভাইরালের মতো করে দিছে। দেওয়ার পর আমি যে কাজগুলো করছি ইনশাল্লাহ কোরআনের আয়াত দিয়ে, কোরআন দিয়ে, আমার কাছে কোনো তাবিজের কেতাব নাই, কোনো রুগীকে আমিও তাবিজ দেই না, আর কোনো রুগীকেও আমি ইনশাল্লাহ আজ পর্যন্ত কোনো তাবিজ কবজ দেই নেই। না দেওয়াতে ইনশাল্লাহ আমরা সরাসরি যাগুলো করছি রোকেয়ার কারণ রোকেয়ায় ঝাড়ফুঁক করছি, করার পর রুগীগুলো ভালো হচ্ছে, সুস্থ হচ্ছে। হওয়ার পর উনি হঠাৎ আমার কাছে উনি চিকিৎসা নিছে প্রায় দুই বছরের মতো হলো। তারপর আরো রুগী দিছিল ওনার বোন, ওনার কি আর কি পরিবারের, ওনার সব সবাই যুক্তরাষ্ট্রেই থাকেন। হঠাৎ আমার দুই তিন মাস তিন চার মাস আগে ফোন দিয়ে বলছে যে হুজুর আপনার উমরা করাবো। আলহামদুলিল্লাহ। যাক, উনি ওইভাবে উমরা আমাকে যে প্রস্তাব দিছে, উনি তারপরে টাকা পাঠাইলো ইনশাল্লাহ। পরে ওনার যে দোয়া বললো ওনার পরিবারের জন্য ইনশাল্লাহ আমিও দোয়া করছি। আপনার আপনাদের কাছে সবার কাছে চাই দোয়া ইনশাল্লাহ যেন। আর যদি যেহেতু গ্রামে ছোট থেকে মানুষ হয়েছি, ময় মুরব্বী সবাই আছেন, যদি আমি কখনো কাকো কথায় এবং কোনো যদি কাকো কষ্ট দিয়ে থাকি, আমি সবার কাছে আমি মাপ চাই, আমাকে ক্ষমা করে দিবেন।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আর যেহেতু আমার আব্বা নাই, যদি আব্বা থাকতো আমার মনে হয় আরো খুশি হতেন। আমি এটা আল্লাহ তাআলার কাছে হাজার হাজার কোটি শুকরিয়া। দোয়া করবেন। গত আট তারিখ সাত তারিখে আমাকে একজন একটা ফোন দিল, সেটা থাকে উনি লন্ডনে, এক সাইড স্ট্রোক হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ ঝাড়া দিলাম, সুস্থর দিকে আসছে। আহ পরে বললাম যে মাগরিবের নামাজ পড়ে আরেকটা ঝাড়া দিব, পরে হাত পা বাঁকা করতে পারে। পরে বললাম যে ওনাকে আমি এশার না পরশু দিন আমি চিকিৎসা দিব। চিকিৎসা দেওয়াতে আলহামদুলিল্লাহ উনি পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে, আবার জয়েন করছে। উনিও আমাকে বলছে যে হুজুর আপনি উমরা করে আসেন, আমি যদি আল্লাহ বাঁচে রাখে হয়তো আপনাকেও আমি উমরা করাবো, যেন আল্লাহ তাআলা এটাও কবুল করতে পারে।
আমিন।
আপনাদের কাছে সবার কাছে আমি দোয়া চাই, দোয়া করবেন।
বাবা দুটো কথা কন।
আর অনেকে, যেটা আমি একটা কথা ভেঙে দিতে চাই, অনেকে বলে যে কুফরি না করলে জেন ছাড়ানো যায় না, শয়তান ছাড়ানো যায় না। আমি বলতে চাই, শয়তান যদি কোরআন দিয়ে যদি শয়তানকে দমন করা না যায় তাহলে কি দিয়ে যাবে? পরিপূর্ণ সব যেগুলো আয়াতগুলো অনেকে মনে করে ভুল ধারণার জন্য মনে করে যে জিনকে যে ও, অনেকে বলে এটা নিয়ে কথা হয়, অনেকে আমার কানে আসে যে জিনকে হত্যা করে, জিন হত্যা হয় আবার কি সেটা কি দিয়ে, কোন কুফরি না করলে তো তাহলে হত্যা করতে পারে না। আমার কাছে কোনো জিনিস লুকাচুরি নেই, যেগুলো জেহাদের আয়াতগুলো আছে ওই সমস্ত আয়াতগুলো যখন ফু দেওয়া হয়, দিয়ে যখন হাতটা ওর সামনে দেওয়া হয়, অটোমেটিক আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত সে এটা দেখতে পারে তরোয়াল, এবং এইটা দিয়ে তাকে কতল করাও সম্ভব হয়ে যায়। আর অনেক সময় তাদেরকে তাদেরকে আমরা খাওয়াই, তাদেরকে আমাদেরকে আমরা খাওয়াই যে যে নিয়ামত যেগুলো জান্নাতের যেগুলো খাদ্য সম্পর্কে আল্লাহ তাআলার নিয়ামত উল্লেখ করেছে আয়াতের, এই আয়াতগুলো যখন ওদের সামনে পড়ানো হয়, পরে বলা হয় যে তুই আপেল খা বা আম খা, যাই খাইতে খাওয়ার ওর ইচ্ছুক, তখন অটোমেটিক আল্লাহ তাআলার পক্ষ থেকে এই নিয়ামতটা ওর সামনে চলে আসছে, কিন্তু ও তখন দেখতে পারে এবং খাইতে পারে। তখন ওদেরকে আমরা এইভাবে কোরআন দিয়ে ওদেরকে আল্লাহ আল্লাহ তাআলার কোরআনের আয়াত দিয়ে আমরা ওইভাবে ওদেরকে দমন করে রাখি। এবং আল্লাহ তাআলার কাছে যখন দেখি একটা রুগী, যেমন গত তারিখে আহ চোদ্দ তারিখে একটা রুগী আসলো আমার কাছে, দেখলাম খুব হার্ড, নিয়ন্ত্রণ করতে পারছি না, না পারলে আমি তখন রুগীটাকে রেখে আমি ঘরে, আমার ওখানে রুম দুইটা, এক রুমে রুগী দেখি এক রুমে থাকি, তখন ওই রুমে চলে গেলাম। আর প্রত্যেকটা রুগী দেখার আগে আলহামদুলিল্লাহ পবিত্রতা হয়ে নেই, অত পুজো করে নেই। যখন দেখতেছি এর সাথে আর পারতেছি না, অনেক লড়াই করলাম, করার পর আমি হাঁপাই গেছি, ক্লান্ত হয়ে গেলাম, আর পারলাম না, তখন অন্য বিকল্প শুরু করি। তখন উজু করে যা আসিয়া সেজদায় পড়ি, আল্লাহর কাছে সেজদায় পড়ে যেরকম দোয়া করা হয় ওভাবে আল্লাহর কাছে চাওয়া হয় যে আল্লাহ তুমি রহমত করো, একে যেন আমি দমন করতে পারি, তুমি যদি রহমত না করো তাহলে আল্লাহ আমি পারতেছি না, অবশ্যই আল্লাহ অবশ্যই রহমত করবে। হয়তো এইভাবে বলে আসিয়া যখন কাজ শুরু করে দেই আলহামদুলিল্লাহ, তখন ওই জেনটার কাছে আমি সাকসেসফুল হয়ে যাই। এটা আল্লাহর একটা নিয়ামত। আর যারা কুফরি করে তারা কিন্তু এই নিয়ামতগুলো পায় না। এও আছে কি নাম, সাকত ভাই আছে, ডাক দাও। সাকত ভাই কালকে আমার এখানে উপস্থিত ছিল, যখন ওই মশলা মশলি গুলো ইয়ে ওগুলো কোন কোন জিনিস লাগবে বাজার করে নিয়ে দেখার জন্য। ওই সময়ের মধ্যে আমাকে ঢাকা থেকে গিয়ে একটা নারী ফোন দিছিল, দেওয়ার পর বলতেছে হুজুর আমাকে অনেকদিন থেকে কালো কালো জাদু করছে, কালো জাদু করার পর আমাকে হচ্ছে বিভিন্ন ধরনের টর্চারিং আমি আর সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না। তখন আমি এক কবিরাজের নিকটবর্তী হলাম। সে কবিরাজে আমার ছয় মাস হাতে চিকিৎসা দিচ্ছে, আমি এই পর্যন্ত সুস্থ হতে পারিনি। কবিরাজে আমাকে বলতেছে যদি আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করো তাহলে তোমার বানগুলা কাটা সম্ভব হবে, তাছাড়া হচ্ছে না। সাকত ভাই স্টিল বসা ছিল, ডাবল সাকত ভাই শুনাইলাম। দেখেন কিছু কবিরাজ আছে মানুষকে গোমরা করে জাহান্নামের দিকে নিয়ে যায়, আর কিছু কবিরাজ আছে তারা আল্লাহর পথে নিয়ে আসে এবং মানুষের দোয়া এবং রহমত পায়। যে এটা যে আমি যেটা ভাবতেছি, এটা সে কোথায় আছে আমেরিকা, আর কোথায় আমি কান্দি নিজপাড়া বাংলাদেশে। সে খুশি হয়ে আমার জন্য সে এতগুলো টাকা দেওয়া মানে কি, দিয়ে টাকা পাঠাই দিচ্ছে এবং সে আমাদের উমরাতে পাঠাচ্ছে। তাহলে দেখেন ওই সাকত ভাই কি ভাই, সাকত ভাই কয় এই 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 কথার কেমন একটু আমি পরে করলাম ওকে ওই কবিরাজক বলবেন আমার কথা, আমার ভিডিও দেখতে দিবেন, দিয়ে বলবেন যে ওই কবিরাজে বলছে তোমার জুতে দিয়ে পিটাইলে নাকি আমার বান কাটা যাবে। আমি পরে এই কথা ওই মহিলাকে বলে দিছি। তাহলে কি রকম কি রকম খারাপ, এই এইভাবে মানুষকে ভণ্ড কবিরাজরা এইভাবে মানুষকে জাহান্নামের দিক নিয়ে যাচ্ছে। আর আমরা যদি এটা যদি সঠিকটা না করি, সঠিক পথে না থাকি, তাহলে মানুষ সব জাহান্নামের দিক নিয়ে যাবে। এই কারণে আপনারা সবাই দোয়া করবেন যেন আমি সঠিক পথে রাখতে পারি। অনেক ফোন টেলিফোন আসে, ওগুলো কাজ আমরা করি না। অনেক সময় দেখা যায় মেয়ে মেয়ে নিয়ে যে আমার একটা মেয়ে বাইর করে নিয়ে এসে দেন, আমি তাদেরকে ঠান্ডা মাথায় বুঝাই, ভাই আপনারও মেয়ে হোক আমার মেয়ে হোক, যদি আমি ওই আপনার একটা মেয়ে যদি বাহির করে নিয়ে যা আর একজনকার হাতে উঠাই দেই, তখন আপনার কেমন লাগবে? বা খারাপ লাগবে। এই অভিশাপটা আপনাকে আজীবন টানতে হবে। অতএব এই অভিশাপের কাজগুলো আমরা করি না। এমনও আছে, ওই যে নাসিম বাবু আছিল আমার সাথে, আপনার ছেলে, আমাকে সরাসরি ফোন দিয়ে বলতেছে হুজুর আপনাকে দুই লাখ টাকা দেবো কন্টাক্ট, একটা লোকের মাথা খারাপ করে দেন, পাগল বানাই দিবেন, দুই লাখ টাকা দিব, নগদ এক লাখ টাকা হ্যান্ড ক্যাশ গনিয়ে দিব। আমি ওনাকে অনেকভাবে বুঝাচ্ছি, তারপরও বুঝ মানে না। বুঝ না মানার পর পরে বললাম যে ভাই আপনার আমি যে এক লাখ টাকা আপনাকে আমি আপনার দুই লাখ টাকা দিবেন, এমনও হতে পারে, এমনও হতে পারে এই এক লাখ টাকা আমি হজম নাই করতে আল্লাহ পাক আমাকে দুনিয়া থেকে নিয়ে নিবে, আর এটার জন্য আমাকে আজীবন জাহান্নামে ভোগ করতে হবে। তাদের যে পরিবারগুলো আছে, এই পরিবারগুলো আমাকে অভিশপ্ত দিবে। অতএব এই অভিশাপগুলো আমি নিতে চাই না। আল্লাহ পাক আমাকে যতটুকু হালালের মধ্যে রাখছে, এইটা আল্লাহর কাছে হাজার শুকরিয়া। পরে উনি আমাকে করলো যে তাহলে আপনি পারবেন না, হোক আপনি দোয়া করেন, আমি আপনার জন্য দোয়া করি, আপনি যেন আপনাকে খারাপ পথে না নিয়ে যান, আর আল্লাহ যেন আমাকে হেফাজত রাখে, আমি না পারি নাই যেন আল্লাহ আমাকে খারাপ পথে না নিয়ে যায়। আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে যে লাইনে নিয়েছে আমি যেন ভালো থাকতে পারি, খারাপ লাইনে যেন আল্লাহ পাক না নেয়, আমি যে হালালটার মধ্যে রাখতে, এই এই পথটার মধ্যে ভালো মন্দ জাহান্নাম জান্নাত দুইটাই আছে, যে যেটা বেছে নিতে পারে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ওয়া ক্বালা তাআলা ফি শানি হাবিবিহি ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা মুসলমান, মুসলমানদের মনোনীত ধর্মই হলো ইসলাম। আল্লাহ তাআলা বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম মনোনীত ধর্ম। আর আমি আমার ইনশাআল্লাহ কোরআন একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সব একেবারে সব কিছু, মানুষের মারেফাত, ব্যক্তিগত সব কিছুই কোরআনের মধ্যে আছে। আল্লাহ তাআলা সাহাবা আকরাম রাদিয়াল্লাহু আনহু কোরআনের উপর আমল করিয়া তারা বিশ্বের মধ্যে বড় বড় সব সাগরের উপর চলছে, পানির উপর চলছে, বাতাসের উপর চলছে, আগুনের উপর চলছে। নবী রাসূল, হ্যাঁ, আম্বিয়া আলাইহিস সালাম, আল্লাহ তাআলা কোরআনের উপর, হ্যাঁ, মাইয়াত্তাকাল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কাল করবে আল্লাহ তাআলা অবশ্যই তাকে রাস্তা দিবেন। কোরআনের বিকল্প নাই। কোরআন মানুষের একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আর কোরআনের মধ্যে আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা, শেফা রাখছেন। আল্লাহ তাআলা আয়াতে শেফা রাখছেন, সূরা ফাতিহা হাদিসের মধ্যে আছে শেফা, আয়াতে শেফা আছে। কোরআনের উপর যদি আমল করে অবশ্যই মানুষ আহ আমার দুনিয়াতে শান্তি এবং আখিরাতে আখিরাতে মুক্তি পাবে ইনশাআল্লাহ। আর আমি আমার ভাগ্নের সম্বন্ধে জানি, আমি সবসময় মাঝে বসি এবং সব কোরআন ছাড়া কোনো কোনো দেখি নেই। আমার এই যে ভাগ্নেও আছে, সেও জানে, হ্যাঁ আমরা তা জানি, কোনো নেগেটিভ কোনো ধারণা নাই, নেগ খারাপ নাই, সে মানুষের ক্ষতি করে না, সে পরিপূর্ণ এই কোরআনের মধ্যেই মানুষের আল্লাহ রাব্বুল আলামিন শেফা উল্লেন নাস, সমস্ত মানুষের শেফায় কোরআন। আর যদি কোরআনকে মানুষ মেনে নেয়, দুনিয়ার জীবনে আখিরাতের জীবনে সব আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইজ্জত সম্মান মর্যাদা দিয়ে দেবেন। হ্যাঁ, অবশ্যই আল্লাহ নালা তারা অবশ্যই মর্যাদা পাবে। মা নালু, যেমন সাহাবা আকরাম রাদিয়াল্লাহু আনহু সম্মান মর্যাদা পেয়েছিলেন। এ যুগের মানুষও যদি কোরআন হাদিসের উপর আমল করে অবশ্যই আল্লাহ তাআলা তার মর্যাদা দিবেন, ইজ্জত দেবেন, সম্মান দিবেন এবং সমস্ত আল্লাহ তাআলা সাহায্য করবেন। যেমন ভাগ্নে বললে নামাজ পড়লে আল্লাহ সাহায্য চায়, আল্লাহর কাছে সাহায্য চাইলেই আল্লাহ তাআলা, হ্যাঁ, আল্লাহ মুস্তাআন ওয়া আলাইহি তুকলান, আল্লাহ একমাত্র সাহায্যকারী, তার উপর ভরসা করলেই আল্লাহ আমাদের অবশ্যই হেফাজত করবেন। আমরা সবাই যেন কোরআন উপর হ্যাঁ ভরসা করি, কোরআনকে ধরি, কোরআনকে আঁকড়ে ধরি। আল্লাহ আল্লাহ রাসূল বলছেন যারা কোরআনকে আঁকড়ে ধরবে, আমি হ্যাঁ তারাকতু ফিকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি, আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি। আল্লাহ রাসূল বিদায় হয়ে বলছেন যে কোরআন হাদিস আঁকড়ে ধরলে অবশ্যই হ্যাঁ লা তাজদান্না না, আল্লাহ তাআলা বলছেন অবশ্যই তারা কি করবে, সঠিক পথ পাবে। এই জন্য আমরা অবশ্যই কোরআনের উপর আমল করব। কোরআন দুনিয়ার শান্তি, আখিরাতে মুক্তির পথ, এর বিকল্প নাই। এবং কোরআন শিক্ষা আমাদের জন্য অপরিহার্য। ঈমান আকীদা শিক্ষা করা ফরজ। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এবং আমার ভাগ্নেদের চিকিৎসা করে সমস্ত, হ্যাঁ আমি কোনো শিরক বেদাত কোনো খারাপ কিছু নাই, আমরা আমরা জানি। এই বলে আমি আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে অবগত আছি, আমরা একটা মহৎ দোয়ার উদ্দেশ্যে আমরা উপস্থিত। তার ভিতরে আমাদের বিশেষ করে আমার ব্যক্তিগত ছোট থেকেই যার সাথে ওঠা বসা, হয়তো অনেকেই জানেন যে আমার দাদার বাড়ি যেখানে ওর দাদার বাড়িও একখানেই, যার কারণে ওর আব্বা আমাকে যথেষ্ট মহব্বত করতেন এবং মহব্বত হিসাবে মহব্বতের নিদর্শন একটা এতটুকুই আমি বলি, আজকে আসার সময় মনে হইতেছিল যে শেষ সময় উনি বলে গেছিলেন যে বাবা তুমি জানাজাটা আমার জানাজাটা তুমি করাবা। এই কথাটা আমাকে ওই সময় কতটুকু ভালো লাগতে পারে আপনারা সকলে বুঝতেছেন, অথচ তখন আমার বয়স কম। তারপর বলছিল একবার উনি অসুস্থ হয়ে গেলে ওনার রক্ত দেওয়া লাগবে, তখন বলছিল যে যদি বাবা রক্ত দেয় তাহলে আমি রক্ত দেবো, না হলে রক্ত নেব না। আমি আমি ওই জন্য আসছিলাম, বাড়ি থেকে গেলাম, রংপুরে গেলাম যে যদি রক্তের প্রয়োজন হয় আমি তাহলে রক্ত দেবো। পরবর্তীতে গ্রুপ এক না হওয়ার কারণে রক্ত দেইনি, কিন্তু আমাকে ব্যক্তিগতভাবে বাবা বাবা বলে সবসময় সম্বোধন করতেন। আজকে আসার সময় যে কথাটা ওয়াহিদুর সাহেব যে কথাটা বলছে, আমারও এটা মনে হইতেছিল যে যদি আজকে তার বাবা যদি থাকতেন, ইমাম সাহেব যদি থাকতেন, তাহলে কতই যে খুশি হতো যে আজকে আমার বাবা, আজকে আমার ছেলে আজকে উমরায় যাচ্ছে। আসলে মহব্বতের কিছু প্রাণ কেন্দ্র আছে, তার ভিতরে মহব্বতের প্রাণ কেন্দ্র হইতেছে আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক, আল্লাহ তাআলার সেই কাবা ঘর, যেখানে আল্লাহ তাআলার রহমতের তাজাল্লি প্রত্যেকটা মুহূর্তে চলে। আসলে আল্লাহ এই আমলগুলা যারা করতে পারে এর দ্বারা বোঝা যায় আল্লাহ হয়তো কোনো আমল কবুলের কারণে আল্লাহ তাদের পর্যন্ত পৌঁছায় দেয়। এবং সেখানে যতটুকু কাজ আছে হজ উমরার মধ্যে যদিও পার্থক্য রয়েছে, কিন্তু উমরার ভিতরে হজের ভিতরে হজের ভিতরে যেই কাজগুলা করা সম্ভব হয় উমরা তো ওই কাজগুলা যেই জায়গাগুলোর ভিতরে দোয়া কবুল হয় উমরার ভিতরে ওই জায়গাগুলোর ভিতরে দোয়া কবুল হয়, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য উনি যাবেন, আমরাও তার কাছ থেকে দোয়া চাই যে আমরা যারা উপস্থিত রয়েছে, যাদের উপরে হজ ফরজ রয়েছে, তারা অতি দ্রুত অতি সত্বর হজ করার চেষ্টা করব। কারণ হাদিসের ভিতরে আসছে যে হজ তৎক্ষণাৎ ফরজ নয়, কিন্তু একবার যে হজ কারোর উপর ফরজ হয়ে যায় আর হজটা যদি না করতে পারি পরবর্তীতে এর গুনাহ থেকে যাবে। আর আমাদের বাংলাদেশে একটা সিস্টেম হইতেছে উল্টা সিস্টেম, সেটা মূল হলো হজের ফরজিয়ত হলো যখন হজ ফরজ হয় তখন হজ করা। আর আমরা বাংলাদেশের মানুষ মনে করি যে আমাদের বয়সটা শেষ হয়ে যাক, বুড়া বয়সে যা হজ করব, অকাম কুকাম যা করেছি, অসাৎ সত্য অসত্য যা করেছি সব মাফ করে নেব, কিন্তু এটা আসলে কশিন কালেও নয়। হজ তো কিছু পালনীয় বিষয়, এই পালনগুলো তো করতে হবে। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা যারা উপস্থিত আছি, আমাদের যাদের উপরে হজ ফরজ রয়েছে খুব দ্রুত হজ করে নেব। মালয়েশিয়া একটা সিস্টেম শুনেছিলাম, খুব ভালো লাগে, যে তারা হজ না করলে বাচ্চা কাচ্চাদের ছেলে মেয়েদের বিবাহ দেয় না। এটাও তো একটা ফরজিয়াত। নামাজ যেমনই হয় ফরজিয়াত, হজও ফরজিয়াত। যাদের যাওয়ার সামর্থ্য রয়েছে অবশ্যই তাদেরকে হজ করতে হবে। যেহেতু আমার ভাই যাচ্ছে, বরাবর বলতেই হয় যে ছোট থেকে তার সাথে আমার একটা উঠা বসা, আমার এবং আমার বড় ভাইয়ের, এবং তার সাথে গভীরভাবে একটা ইয়া সম্পর্ক। এবং কি যদিও আমরা অনেক সময় বসে খুব বিভিন্ন আলোচনা করতে থাকি, তর্ক করতে থাকি, যদিও করি না কেন আমাদের ভিতরে আন্তরিক একটা মহব্বত। যদিও আজকে আমাকে সকালে বলছে আমাদের মাদ্রাসাও পুরো খোলা, তারপরে ভাবলাম যে না, এটা তো মিস করা যায় না। যদি শুরুতে বললাম যে আগে বললে ভালো হতো, কিন্তু ওটা কথা না, ক্লাস চলতেছে, তারপরও আমি চলে আসলাম যে আসলে যাওয়া দরকার। এগুলো আমরা, উনি যেমনি ভাবে আমাদের কাছে দোয়া চাবে, আমরা বেশি দোয়া চাওয়া দরকার। উনি ওখানে তো পাক জায়গার ভিতরে, আমরা এখান থেকে দোয়া করব, দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে, নাও রয়েছে, কিন্তু ওখানে যে জায়গাগুলো রয়েছে কাবা শরীফের ভিতরে বিভিন্ন যে জায়গা রয়েছে, এই জায়গাগুলোতে যাওয়া মানে দোয়া করা মানে আল্লাহ হাবিব বলেছে তো ওইখানে দোয়া করলেই দোয়া কবুল হবে, এমন এক বলে জায়গায়। এই জন্য আমরা সকলের পক্ষ থেকে, আমার গ্রামবাসীর পক্ষ থেকে উদাত্ত আহ্বান ওনাকে জানাবো যে অবশ্যই আমাদের জন্য আমরা এখানে দোয়া করতেছি, আল্লাহ যেন তাকে সহি সালামতে সেখানে পৌঁছায় দেয় এবং ওমরার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো ভালোভাবে করার তৌফিক দেয়। আমিও ব্যক্তিগতভাবে জানি যে উনিও কিছু কিছু অসুস্থতার ভিতরে আছেন, যেমন তার এজমার একটা সমস্যা রয়েছে, আমি ব্যক্তিগতভাবে জানি। আল্লাহ যেন ওখানে যাওয়ার পর, যদিও বা ওখানে ঠান্ডা নাই এই জন্য বেশি একটা সমস্যা হওয়ার কথা না, তারপরও আল্লাহ যেন যে জায়গাগুলো বরকত পূর্ণ যে জায়গাগুলো আছে প্রত্যেকটা জায়গাকে জায়গাকে তোয়াফ এবং যে জায়গাগুলো রয়েছে যেখানে দোয়া কবুল হয় প্রত্যেকটা জায়গায় যেন দোয়া করতে পারে আমাদের জন্য, গ্রামবাসীর জন্য। তার যে উত্তর উত্তরাধিকারী যারা ছিলেন, বাবা ছিলেন, তার কথা বরাবরই আমার মনে পড়ে, এবং তার দাদা, তারা আসলে ধার্মিক পরিবারের মানুষ। কিন্তু আমরা ব্যক্তিগতভাবে যতটুকু জানি যে তার এখানকার আগের যে অবস্থান ছিল সেগুলোও কিছুটা আমাদের জানা, আমাদের বাপ দাদার কাছ থেকে যতটুকু শোনা। এই জন্য আমরা তাদের জন্য দোয়া করব। আসলে মুসলমানদের পরিচয় হলো আমরা একে অপরের জন্য দোয়া করব। এই জন্য আমার নানা দোয়া করব, ওনার শ্বশুর যিনি, উনি আমার আমার সম্পর্কে নানা, আমার চাচার উনি উনিও শ্বশুর, সেই জন্য আমাদের আত্মীয়তা সম্পর্ক রয়েছে। নানা যেহেতু আছে আলেম মানুষ, সে থাকা অবস্থায় আমরা দোয়া করব না, ওনারা যখন দুনিয়া থাকবে না তখন আমরা তাদের জন্য দোয়া করব। উনি আমাদের এবং ওনার জামাতার জন্য দোয়া করবেন যে উনি উমরায় গিয়ে পরিপূর্ণভাবে প্রত্যেকটা কাজ করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
اللهم آمين، اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا، ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم اغفر لنا ولآبائنا ولأستاذنا ولمشايخنا ولأزواجنا ولأولادنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. আয় রহমান রহিম মাবুদ, আপনার জানার মধ্যে যে আল্লাহ আমার জামাই আপনার নেককার বান্দা আল্লাহ, আল্লাহ পবিত্র উমরা পালনে যাচ্ছে আল্লাহ, আল্লাহ তুমি তাকে সহি সালামতে পৌঁছাই দিন আল্লাহ, আল্লাহ তাকে সহি সালামতে আল্লাহ সমস্ত কাজগুলি করার তৌফিক দান করেন মাবুদ আল্লাহ, সমস্ত কাজগুলি সহিভাবে করার তৌফিক এনায়েত করেন আল্লাহ, আল্লাহ তার হায়াত দারাজ করেন মাবুদ আল্লাহ, আসমানি জিসমানি রুহানি সব রকমের বালা মুসিবত থেকে মাফ করেন আল্লাহ, আল্লাহ পবিত্র উমরা পালন করার পরে যেন সে সেই সালামতে দেশে ফিরতে পারে আল্লাহ, তাকে সেই তৌফিক দান করেন আল্লাহ, আল্লাহ করি আল্লাহ, আল্লাহ তার সুস্বাস্থ্য কামনা করি আল্লাহ আপনার দরবারে আল্লাহ, আপনি তার স্বাস্থ্য ঠিক রাখিন আল্লাহ। আর রহমান রহিম মাবুদ, তার উমরাকে কবুলিয়ত পর্যায়ে পৌঁছাই দিন আল্লাহ। আল্লাহ আমরা যদিও গুনাহগার পাপী, তবু আপনার রহমতের আশা করি।
টাকা দিছে তার নাম সালেহা বেগম, স্বামীর নাম হচ্ছে নাজিরুল্লাহ।
ও আল্লাহ, এই হজের জন্য যে সালেহা বেগম টাকা দিয়েছেন আল্লাহ, আল্লাহ তার মনের মকসদ আপনি পুরা করে দিন আল্লাহ, আল্লাহ তার সব রকমের আযাব আল্লাহ সব রকমের বালা মুসিবত মাফ করে দিন আল্লাহ, আল্লাহ সব রকমের বালা মুসিবত মাফ করে দিন আল্লাহ।
সালেহা বেগম।
আল্লাহুম্মা আফিনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা, আল্লাহুম্মা আফিনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহ এই মোটার উসিলায় আল্লাহ, আল্লাহ আল্লাহ আপনি তাকে পরিপূর্ণভাবে আল্লাহ তার উপর থেকে সমস্ত আযাব গজব মাফ করে দিন এবং জান্নাতের জান্নাতের পথ উজাড় করে দিন আল্লাহ। আল্লাহ জান্নাতে যেন কোনো বাধা না থাকে আল্লাহ, বাধা জান্নাতে যাইতে পারে আল্লাহ, সেই তৌফিক এনায়েত করিন আল্লাহ। اللهم اغفر لي حينا وميتنا شاهدنا غائبنا صغيرنا كبيرنا ذكرنا انسانا اللهم من احييته منا فاحيه على الاسلام ومن توفيته منا فتوفاه على الايمان. আল্লাহ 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 আমাদের সবাইকে আল্লাহ আপনি মাফ করে দিন মাবুদ, আসমানি জিসমানি সুবহানি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন আল্লাহ। আল্লাহ পরিপূর্ণ কোরআন হাদিসের উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ ইসলামী জিন্দেগি করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তাকওয়াধারী ফরহেজগার মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহুম্মা আফিনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহুম্মা আফিনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন আল্লাহ। সবাইকে ক্ষমা করে দিন মাবুদ, সবার উপর থেকে সব রকমের আযাব গজব মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের বাংলাদেশকে হেফাজত করুন মাবুদ। বাংলাদেশে আল্লাহ আল্লাহ আপনার হুকুমত কায়েম করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ যাতে বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হয় মাবুদ, আপনি সেই দিকে সহযোগিতা করেন মাবুদ। ওয়া তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। ওয়াজাল কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম।
এখানে বসে দিই নাকি?